কুষ্টিয়া জেলা স্কুল ও বালিকা বিদ্যালয়ে লটারিতে উত্তীর্ণ হয়েও ভর্তি হতে পারছেন না শিক্ষার্থীরা। কুষ্টিয়া জিলা স্কুল ও বালিকা বিদ্যালয়ে তৃতীয় শ্রেণীতে ভর্তির জন্য গত 12 নভেম্বর থেকে 30 নভেম্বর পর্যন্ত অনলাইনে স্কুলে ভর্তির আবেদন করার সুযোগ পেয়েছিল শিক্ষার্থীরা। এরপর এ মাসের 17 তারিখে লটারির মাধ্যমে ফলাফল প্রকাশ করে স্কুল কর্তৃপক্ষ। ফলাফল প্রকাশের পর ভর্তি হতে গিয়ে ভর্তি হতে পারছেন না লটারিতে উত্তীর্ণ হওয়া শিক্ষার্থীরা। স্কুল কর্তৃপক্ষ বলছেন, 9 বছরের বেশি বয়সসীমা অতিক্রম হলে তারা ভর্তি হতে পারবে না। অভিভাবকরা বলছেন, যখন অনলাইনে আবেদন করা হয়েছিল তখন অনলাইনে সিস্টেম বন্ধ রাখলে আমরা আবেদন করতাম না।
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
আমাদের একটাই দাবি যে আমরা আমাদের যে লটারির মাধ্যমে যেটা বারবার ওনারা একটা আমাদের সমস্যা দেখাচ্ছে, যে ভুল দেখাচ্ছে, আমরা অ্যাপ্লাই করলাম কেন? কিন্তু ওনারা সার্ভার তো একটা কম্পিউটার, একটা প্রযুক্তির মাধ্যমে তাহলে ওনারা যাচাই বাছাই কেন করলো না? আমরা অ্যাপ্লাই করতে পারলাম কিভাবে? প্রথম কথা। আর দ্বিতীয় কথা, ওনারা লটারি করছে, ডিজিটাল লটারির মাধ্যমে হয়েছে, তো সেটা তো ওনারা যাচাই বাছাই করেই করছে। এখন ওনাদের কি দায়িত্ব? এখন আমাদের ওইটা করে আমাদের আশা আকাঙ্ক্ষা নিয়ে সিনেমিনি খেলে এখন আমাদের বলছে বাদ হয়ে গেছে। আমরা তো লটারি উত্তীর্ণ হয়েই আসছি।
আমরা এখানে সমস্ত বাচ্চাদের গার্জেনরা একত্র হয়েছি, যার কারণে হচ্ছে জেলা স্কুলে আমাদের বাচ্চাদের তৃতীয় শ্রেণীতে ভর্তির ব্যাপারে লটারির সিদ্ধান্ত নিয়েছিল। সেই ক্ষেত্রে আমরা আবেদন করছিলাম, আবেদন করে আমাদের বাচ্চারা লটারিতে উত্তীর্ণ হয়েছে এবং উত্তীর্ণ হয়ে এখন বড় আমাদের কাগজপাতি জমা নিয়েছে, নিয়ে তারা বলছে যাচাই বাছাই করে তারা দেখবে এবং যারা 9-এর উপরে মানে 9 বছর 3 মাস কি 15 দিন কি 5 দিন কি 10 দিন এমন হয়েছে, তাদের কারোর ভর্তির আর কি সুযোগ দেওয়া হবে না।
এখন লটারিতে উত্তীর্ণ প্রকাশ হওয়ার পর ভর্তি না করে ভর্তি বাতিল হওয়া এটা সন্তানের জন্য বড় ধরনের মানসিক চাপ সৃষ্টি হচ্ছে। রবিবার দুপুরে কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বিভিন্ন কর্মসূচি পালন করেন এ সকল অভিভাবকরা। পরে অভিভাবকরা জেলা প্রশাসকের সাথে দেখা করেন।
ছেলে সবুজ কানন স্কুলে পড়তো, সবুজ কানন স্কুলে পড়তো। সবাই বললো অ্যাডমিশন দেও, আপনি ছেলে পাবেন। জেলা স্কুলে অ্যাডমিশন দিয়ে এলাম, দিয়ে আমার ছেলে পাইছে। এখন হচ্ছে গা ভর্তি করতে আসি, টিসি তুলে 1600 টাকা দিয়ে টিসি তোলা হয়েছে। এখন ভর্তি করতে আসছে, বলছে আপনার ছেলের বয়স বেশি হয়ে গেছে। আমার ছেলে কান্নাকাটি করছে, তাহলে আম্মু আমি কোনো স্কুলেই পড়াশোনা আর করবো না, চান্স পেয়েও যদি এখানে ভর্তি না নাই।
যে চান্স পাওয়ার পরে যে সমস্ত ছেলেমেয়েরা জীবনের প্রথম ধাক্কায় এসে এত বড় একটা ধাক্কা পেল এবং মানসিকভাবে বিপর্যস্ত হচ্ছে, তাদেরকে সেখান থেকে আমাদের উঠাই নিয়ে আসতে হবে, তারা যেন মানসিকভাবে আর ভেঙে না পড়ে। এটা হচ্ছে আমাদের প্রথম দাবি।
জেলা প্রশাসক মোহাম্মদ তৌফিকুর রহমান বলেন, এই বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। তারা যে সিদ্ধান্ত দিবেন সেই মোতাবেক ভর্তি কার্যক্রম শুরু হবে।
এই বিষয়ে আমাদের আজকে বিকালে 4টার সময় আমরা মিটিং দিয়েছি, ভর্তি কমিটির মিটিং। সেই মিটিংয়ের পরবর্তীতে আমরা সিদ্ধান্ত জানাবো। মিটিংয়ের সর্বসম্মতিক্রমে যে সিদ্ধান্ত হবে সেটি আপনারা জানতে পারবেন। ওই মিটিংয়ের মাধ্যমে আমরা সিদ্ধান্ত নেব।
এই ভর্তি জটিলতায় 40% শিক্ষার্থীরা রয়েছে।
Kohinoor Islam, News Bangla, news desk.